দর্শক, গ্রামীণ হাটে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার পয়লা সেপ্টেম্বর। আজকে বাজারে কিন্তু তরি তরকারির একটু দাম বেশি আছে। কি চাচা, দাম বেশি না?
হ্যাঁ বেশি।
হ্যাঁ, যে কাকা বলছে আজকে কিন্তু দাম বেশি আছে। তো আমরা দর্শক দেখেন চমৎকার কিছু বেগুন আসছে বাজারে, যে কাকাই মাত্র হয়তোবা কিনলো তিনি।
দিলাম কোনো কোনোটা বাদ বাদ
আর আছে পটল, সাথে আছে উস্তে।
বলছি ফুকা ছাড়া বাদ দেবো, মানে ফুকা ছাড়া।
বেগুন বাদ দেবো না আমি একটা, আর বেগুন মরে একটা বাদ দেবো না।
দেখেন চাচা, বেগুন আজকে কত করে দিচ্ছেন খুচরা রেট?
বেগুন মনে হয় পঞ্চাশ ষাট বেচতে হবে খরচা।
পঞ্চাশ ষাট টাকা। মানে গত হাটে থেকে আজকে বৃদ্ধি নাকি সবজির দাম? সব সবজির দাম কিন্তু বৃদ্ধি হয়েছে,
দিতে হবে বেগুন
প্রত্যেকটা সবজির দাম কিন্তু আজকে বৃদ্ধি। পয়লা সেপ্টেম্বর আজকে রবিবার। আর পটল দিচ্ছেন কত করে আজকে
ওখানে ছয় ছয়শো গ্রাম, বুঝলি, ছয়শো গ্রাম বাদ যাবে।
চাচা? পটল কত করে আজকে?
পটল বেচতে হন তিরিশ টাকা।
পটল আজকে তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
এখনো সবকিছু কিনা হয়নি নাকি?
এখনো কিনা হয়েছে, পড়া হয়নি।
ও এখনো নামানো হয়নি।
বর্তমান বেগুন আছে, টমেটো আছে, কচু আছে।
আচ্ছা, বেগুনের কি দাম বেশি?
বেগুন ষাট থেকে সত্তর।
ষাট ষাট টাকা থেকে সত্তর টাকা করে বেগুন যাচ্ছে আজকে। হ্যাঁ দেখেন সুন্দর কি চমৎকার বেগুনগুলো।
হ্যাঁ
আর কি আছে ওই যে ক্যারেটের টমেটো?
টমেটো আছে, টমেটো আশি টাকা কেজি, আশি টাকা।
টমেটো কত করে? আশি টাকা। আশি টাকা। এদিকে বেগুন আছে সত্তর থেকে ষাট টাকা। আচ্ছা ঠিক আছে।
কচু ষাট টাকা আছে, কচু আছে।
কচু আছে ষাট টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক চমৎকার কিছু কলা আছে, কলাগুলো দেখেন। কলা কত করে আজকে চাচা? কলা কত করে দিচ্ছেন চাচা? কলা কত করে আজকে?
কলা চল্লিশ,
চল্লিশ টাকা। বরবটি
বরবটি কুড়ি টাকা,
কুড়ি টাকাটি। মূল্য দিচ্ছেন কত করে?
মূল্য তিরিশ টাকা,
তিরিশ টাকা। পটল আছে, পটল
পটলও তিরিশ,
পটল তিরিশ। কচু
কচু ষাট টাকা।
ষাট টাকা। আজকে সবকিছুর দাম বৃদ্ধি নাকি?
বৃদ্ধি মানে বৃষ্টির গায়ে কারণে, বন্যার কারণে।
একটু বৃদ্ধি আছে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন কামাল ভাইয়ের দোকানে আসলাম। আর কামাল ভাইয়ের কাছে কিন্তু চমৎকার কিছু সবজি আছে। দেখেন বেগুন আছে, ভেন্ডি আছে। ভাই ভেন্ডি কত করে দিচ্ছেন আজকে?
চল্লিশ টাকা
চল্লিশ। বেগুন?
বেগুন, ষাট টাকা কেজি,
বেগুন ষাট টাকা। ওল আছে, ওল কত করে?
ওল ষাট টাকা কেজি,
ওল ষাট টাকা। সব কিছুরই তো মনে হচ্ছে দাম বৃদ্ধি। কলা দিচ্ছেন কত করে?
কলা পঞ্চাশ,
কলা পঞ্চাশ টাকা। মিষ্টি কুমড়ো আর ওই যে আপনার কি কচু আছে?
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি, কচু ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আল্লাহ রেখে ভালো।
কি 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 না হয়েছে এখন?
এই যে জালি কিনেছি, কচু কিনেছি, ভেন্ডি কিনেছি, বেগুন কিনেছি, লাউ কিনেছি।
শুধু লাউ? আচ্ছা লাউ কত করে দিচ্ছেন আজকে?
লাউ পঁচিশ টাকা বাজার।
পঁচিশ টাকা পিস। ছোট ছোটগুলো একই রেট, বড় ছোট।
ও হবে
আচ্ছা ঠিক আছে। তারপরে জালি আছে,
জালি বিশ টাকা, জালি বিশ, কচু পঞ্চাশ, বেগুন চল্লিশ, কচু পঞ্চাশ, বেগুন চল্লিশ, ভেন্ডি কুড়ি টাকা কেজি।
কুমড়োর জালি আছে। কচু কত? পঞ্চাশ। তারপরে বেগুন চল্লিশ টাকা। ভেন্ডি দিচ্ছেন কত করে? ভেন্ডি কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে।
চাচা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
বেগুন কত করে যাচ্ছে আজকে?
আশি।
বেগুন আশি টাকা। আচ্ছা, পাকা কলা আছে, পাকা কলা কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। তারপর পটল?
তিরিশ।
পটল তিরিশ। আছে বরবটি, বরবটি কত?
বিশ টাকা আছে।
বিশ টাকা আটি। তারপর আছে কলা, কলা কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। আচ্ছা ঠিক আছে। না না, ওল কত করে নিচ্ছেন আজকে?
সত্তর।
সত্তর টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ পঁয়ত্রিশ টাকা পোয়া।
পঁয়ত্রিশ টাকা পোয়া। কচু কত করে? কচু যাচ্ছে ষাট টাকা। তারপরে উইস্তে
কুড়ি টাকা পোয়াই ঢোকে,
কুড়ি টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে।
একটু বেশি দাম না।